হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা অনেক কৃষক আছি কলা চাষ করি, আবার অনেক কৃষক আছি কলা চাষ করি না, কিন্তু কলা চাষ শুরু করতে চাই। আমরা খুব কম সংখ্যক কৃষকই সবরি কলা চাষ করি। সবরি কলা চাষ করি ঠিকই, কিন্তু সবরি কলা চাষের সঠিক নিয়ম আমরা জানি না। সবরি কলা চাষের সঠিক নিয়ম না জানার কারণে আমাদের কলা রোপণের কিছুদিন পর দেখা যায় যে কলার চারা মারা যায় বা কলার চারা বিভিন্ন রোগে আক্রান্ত হয়। আসলে আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব সবরি কলা চাষের A to Z এবং কিভাবে সবরি কলা সঠিক পদ্ধতিতে রোপণ করবেন। এই পদ্ধতিতে সবরি কলা চাষ করলে কলার রোগ কম হয়, কলার ভাইরাস কম হয় এবং কলার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বৃদ্ধি পায়। কলা থাকে ভাইরাস মুক্ত, রোগমুক্ত এবং নিরাপদ। আশা করি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আর যদি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। পর আর একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা সবরি কলা চারা বিক্রি করি। আপনারা যদি কেউ সবরি কলা চারা নিতে চান, উপরে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে আমাদের সঙ্গে কথা বলে সবরি কলা চারা নিতে পারেন। সবরি কলা চাষের ক্ষেত্রে প্রথমে আপনাকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে সুন্দর একটা জমি নির্বাচন করতে হবে। জমিটা এমন স্থানে হতে হবে, জমিটা হতে হবে একটু উঁচু জায়গায়, আকাশ থেকে বৃষ্টি পড়লে যেন